তাওহিদ হৃদয়ের উপরে মরার উপরে খাড়ার ঘা যেন যাচ্ছেই না, একের পর এক তার উপরে কি বলবো এক প্রকার স্টিম রোলার চালাচ্ছে আম্পায়ার থেকে বিসিবি থেকে সবাই। আবারও চার ম্যাচ নিষিদ্ধ হলো তাওহিদ হৃদয় এবং তিনি খেলতে পারবেন না গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচে এবং আবাহনীর ক্যাপ্টেন তিনি ফাইনাল ম্যাচ খেলতে পারতেছেন না, এটাই সব থেকে খারাপ সংবাদ। এবং তাওহিদ হৃদয় কি আসলেই দোষী নাকি তার উপরে রাগ বা ক্ষোভের একটা বহির্প্রকাশ এখানে ঘটাচ্ছে বিসিবি থেকে আম্পায়ার সবাই। তো দেখুন, গত আজকের ম্যাচে গাজী গ্রুপের সাথে আবাহনীর গুরুত্বপূর্ণ ম্যাচ চলতেছিল এবং তাওহিদ হৃদয় তিনি চুয়ান্ন বলে সাঁইত্রিশ রানের একটা দুর্দান্ত ইনিংসও খেলেন, কিন্তু আম্পায়ারের আউট তাকে নাকচ করে এবং আম্পায়ারের আউট নিয়ে তিনি বেশ মনক্ষুণ্ণ হন এবং আম্পায়ারের সাথে হালকা বাক বিতণ্ড করতে দেখা যায় এবং তার এই আচরণের দায়ে তাকে আবারও ডিমারিট পয়েন্ট দিছে আম্পায়ার এবং এই কারণেই টানা আটটা ডিমারিট পয়েন্ট যুক্ত হওয়ায় চার ম্যাচ নিষিদ্ধ হয়েছে তাওহিদ হৃদয়। এবং এই তাওহিদ হৃদয়কে নিয়ে কিছুদিন ধরে ক্রিকেট পাড়ায় যে আলোড়ন তৈরি হয়েছে এবং এক ম্যাচ নিষিদ্ধ, এক ম্যাচ খেলে আবার এক ম্যাচ নিষিদ্ধ, এটা নিয়ে যে হাস্যরসের একটা খেলায় মেতেছিল বিসিবি থেকে সবাই এবং আম্পায়ার সৈকত তিনি কিন্তু এই কারণেই কিন্তু আম্পায়ার থেকে কিন্তু চাকরির পদত্যাগের একটা পত্র বিসিবিতে পাঠিয়েছেন। তো সবকিছু মিলিয়ে তাওহিদ হৃদয়ের এই ঘটনাটা এক প্রকার কেমন একটা গোলমেলে পেকে যাচ্ছে এবং সমস্ত জায়গায় তাওহিদ হৃদয় বা এই যে বিসিবির এই আম্পায়ারিং সিস্টেমটা নিয়ে একটা আলোড়ন তৈরি হচ্ছে। তো দেশের ক্রিকেটের এই যে ঘোলাটে অবস্থা, এই ঘোলাটে অবস্থা অবশ্যই দূর করা দরকার এবং এই যে সঠিক সিদ্ধান্ত কি কিনা তাওহিদ হৃদয়কে শাস্তি দেওয়ার সেটাও জাস্টিফাই করা দরকার। তো আশা করি তাওহিদ হৃদয় আবারও কামব্যাক করবেন এবং ভালো কিছু করে দেখাবেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।